সবুজে শ্যামলে ঘেরা গোবিন্দগঞ্জ উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল কামদিয়া ইউনিয়ন। সময়ের বিবর্তমানে কামদিয়া ইউনিয়ন আজ শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, আদিবাসীদের বৈচিত্র্যময় জীবনযাপন প্রণালী ও খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে কালের সাক্ষী হয়ে উন্নতির দিকে ধাবিত হচ্ছে প্রতিনিয়ত। এর পাশাপাশি সবুজ শ্যামলের ঘেরা মনোরম পরিবেশ গড়ে উঠেছে। কামদিয়া বাজার থেকে একটু পশ্চিম দিকে পাঁচ বিবি টু রামদিয়া রোডের কোল ঘেঁষে গড়ে উঠেছে অসাধারণ একটি রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক। আপনারা যে কেউ চাইলে ঘুরে আসতে পারেন। সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের আবহাওয়া সৃষ্টিকারী দৃষ্টিনন্দিত কামদিয়া বাজারের পশ্চিম পাশে গড়ে ওঠা একটি রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক। প্রাকৃতিক আবহাওয়ার সাথে মিলিয়ে চলছে এই পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট।
মোটামুটি ভালো, খারাপ না। মোটামুটি ভালো, খারাপ না। গেলে যা।
এখানকার সিইও স্যারের সাথে কথা বলে জানা যায়, প্রথমত এক একর জমির উপর রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক নির্মাণ করা হয়। এর সাথে দুই থেকে তিন একর জমি ক্রয় করে রাখা হয়েছে, যাতে ভবিষ্যতে আমরা রেস্টুরেন্ট অ্যান্ড পার্ক আরও বড় করতে পারি। পাশাপাশি ছোট ছেলে মেয়েদের আনন্দ দেওয়ার জন্য আরও কিছু খেলনা সংযোজন করা হবে। তিনি আরও বলেন, এলাকাবাসীর সহযোগিতা পেলে আগামীতে আমরা এটাকে আরও বড় পর্যায়ে নিয়ে যেতে পারবো বলে আশা রাখছি।
এই the chill out restaurant and amusement পার্কের সিইও শিয়াব হাসান দীপ। প্যান্ডামিকের কারণে যখন সবাই আমরা বাসায় বসে, সেই সময় আমি আর আমার চাচা আমরা চিন্তা করতেছিলাম যে আসলে এলাকায় কি করা যায়। আমরা যখন ঈদ পরবে ঘুরতে আসি এলাকায়, আমাদের এখানে সুস্থ বিনোদনের তেমন কোনো কিছু ছিল না। That's why আমরা আসলে চিন্তা করি যে আমরা ভ্যান নিয়ে এমনিই ঘুরতে বেড়াইতাম, কিন্তু আসলে কোথাও একটু বসে থেকে একটু সুস্থ বিনোদন নেওয়া বা একটু কোথাও বসে একটু ভালো টাইম স্পেন্ড করা পরিবারের সাথে, এইরকম কোনো কিছু আমাদের অঞ্চলে না থাকা থেকেই আমরা নিজেদেরটা থেকে চিন্তা করেই আসলে এইরকম একটা উদ্যোগ নেওয়া। তো আমাদের এই জায়গাটুকু আপাতত যতটুকু রেডি হয়েছে, আরও কিছু ভবিষ্যৎ পরিকল্পনা আছে আমাদের এটা নিয়ে। আহ, পরবর্তীতে সুইমিং পুল বা আরও কিছু জায়গা যদি অ্যাকোয়ার করা যায়, সেক্ষেত্রে এটাকে আরো একটু বড় করা, কারণ আমাদের এলাকার জনসংখ্যা মোটামুটি কম না, অনেক, সেজন্য সে তুলনায় জায়গাটা একটু কম। তো এই জায়গাটাকে আরেকটু বৃদ্ধি করা এবং এইটাকে আরেকটু উচ্চ লেভেলে নিয়ে যাওয়ার পরিকল্পনা আমাদের আছে। তো সেক্ষেত্রে এলাকাবাসীর জন্য বলবো যে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, যাতে আমরা এই প্রজেক্টটাকে খুব সুন্দরভাবে রান করাইতে পারি, আপনাদেরকে সুস্থ বিনোদন দিতে পারি, একটা পারিবারিক বিনোদন। এইটাই আসলে আমাদের মেইন টার্গেট।
জয়পুরহাট থেকে মোহাম্মদ আল আমিন, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।